হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমরা দেখব নেট কালেকশন।
অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা নেটের মধ্যে, একদম ভালো কোয়ালিটি কালেকশন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
রুনা,
এই যে দেখেন, একদম সেট করে নিতে পারবেন আপনারা, যার যেটা ভালো লাগবে। অনেক কালার আছে, আমরা এখন কালারগুলো আপনাদেরকে দেখায় দিব। দেখেন সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। এটা বহর কত ভাইয়া?
এগুলো 3 হাত প্লাস আপু, 3.5 হাত বড়।
3 হাত প্লাস থাকবে বহর। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলোর সঙ্গে প্রত্যেকটার সঙ্গে রোনা, এরকম রোনা সেটিং হবে, ঠিক আছে
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে এবং একদম ম্যাচিং ফলসও আপনারা নিতে পারবেন। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন এখান থেকে, সমস্যা নেই। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এগুলো এত কম দাম থাকবে। এগুলো জামার গজটা কত করে থাকবে ভাইয়া?
আপু? জামার গজ থাকবে 220 টাকা,
জামার গজ 220 টাকা। আর হচ্ছে ওড়নার গজটা, ওড়নার গজটা 160 টাকা থাকবে।
জি 160 টাকা
ফলসের গজটা আমরা সবাই জানি 100 টাকা পার গজ।
আপু। ফলস আছে, এটা নিলে পরে পড়বে 100 টাকা। এগুলো 100 টাকা পার গজ
আচ্ছা, ফলসের গজ থাকবে 100 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যে যেটা নেবেন সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন মাত্র 200, ভাইয়া কত বললেন গজ?
220 টাকা,
20 টাকা। আর ওড়নার গজটা 160 আর 220 টাকা।
160 টাকা।
ফলসের গজ 100।
আর দাম করলে গজ প্রতি 150 টাকা জরিমানা, ঠিক আছে?
জরিমানা, দাম করা যাবে না, এটা ফিক্সড প্রাইস।
কোনো দাম করা যাবে না, কারণ এটা পাইকারি রেট।
কারণ অনলাইনে কিন্তু সবসময় ভাইয়েরা ফিক্সড প্রাইসটাই দিয়ে থাকে, অনলাইনে দামাদামির কোনো অপশনটা থাকে না। এই কারণে সবসময় ভাইয়েরা এক দাম দিয়ে রাখে,
কারণ দেখা যায় যে যারা বেশি নেয় তারা দরদাম করে না, যারা ওই 2.5 গজ 3 গজ নেয় বেশি দরদাম করে আপু।
তারা বেশি দামাদামি করে।
কারণ পাইকারির দামে আপনারা খুচরা পাচ্ছেন, দরদাম করবেন না।
খুচরা পাচ্ছেন,
তাহলে কত গজ লাগবে পিক পাঠাবেন আর পিকের নিচে লিখে দেবেন। এই যে
জি, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা থাকছে, যেটা দেখবেন সেটাই পাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
শেষ শেষ কালেকশন।
আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন।
ঠিক আছে।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।